হ্যালো welcome friends, তো আজকে আমি চলে আসলাম কোচবিহারে। তোমরা সবাই জানো যে এই জায়গায় কিন্তু ujjwal, যার চ্যানেলের নাম হচ্ছে bong Media, সেই bong Media এলাকায় কিন্তু আমি চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে রাজবাড়ি, যেটা কোচবিহারে বিখ্যাত সেই রাজবাড়ি। আর রাজবাড়ি ঢুকতে ঢুকতে চারিদিকে এরকম ঘাসপালা দেখতে পাবেন এবং এরকম বাগানের মতো দৃশ্য দেখতে পাবেন। আর চারিদিকে কত বললাম কাকা, তাহলে এটা মানে কত বছরের পুরনো এই রাজবাড়িটা?
হ্যাঁ, অনেক দিনের তো।
তাও কত বছর?
এই রাজারাই রাজত্ব করেছে তিনশো বছরের বেশি।
তিনশো বছরের বেশি। তাহলে এখানে কোন রাজা ছিল এখানে?
এই যে মহারাজ জিতেন্দ্র নারায়ণ, নৃপেন্দ্র নারায়ণ, এরা
আচ্ছা,
মহারাজা জিতেন্দ্র নারায়ণ, ওখানে তুমি সব লেখা আছে ভিতরে, কে কত বছর রাজত্ব করেছে সব। এইখানকার রাজা বিয়ে করেছিল ইংল্যান্ডের রাজকন্যাকে।
বাহ,
এই এটা ছিল আলাদা রাজ্য, কিন্তু এটা কিন্তু ভারতের সঙ্গে ছিল না, একদম স্বাধীন রাজ্য। উনিশশো উনপঞ্চাশ সালে এটা ভারতের সাথে যুক্ত হয়।
উনিশশো উনপঞ্চাশ সালে।
হ্যাঁ, স্বাধীনতার আগে এটা আলাদা রাজ্য ছিল, ভারতের সাথে এর কোনো যোগই ছিল না। এই কুচবিহার, তারপরে এদিকে জলপাইগুড়ি, তারপরে এদিকে আসামের অনেকটা অংশ, এই মিলেছিল কুচবিহার রাজ্য। রংপুর বাংলাদেশের।
ওর কাছ থেকে কিছু ইতিহাস জেনে, এই যে রাজবাড়ির ইতিহাস, সেই ইতিহাসটা জানার পর তারপর কিন্তু আরও এক্সপ্লোর করার জন্য কিন্তু আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যেতে থাকি। তো এটা ছিল বাইরের দিকটা। তো আর চারিদিকে এরকম দেখতে পাচ্ছ কত ঘাসপালা আর কত কি সুন্দর দৃশ্য। এখানে কিন্তু প্রচুর লোক কিন্তু এখানে আসে। আগে কিন্তু এটা একটা রাজ্য ছিল। তারপর দেখতে পাচ্ছ আমরা কিন্তু ভেতরের দিকে এন্ট্রি নিলাম। এন্ট্রি নেওয়ার পর দেখতে পাচ্ছ এরকম সাদা চারিদিকে ওয়াল পেন্টিং করা দেখতে পাচ্ছ। আর আর এখানে দেখতে পাচ্ছ এখানে ফটো রয়েছে যে রাজত্ব করেছিল, তার সামনে কিন্তু এখানে রয়েছে জগদীপেন্দ্র নারায়ণ। এই জগদীপেন্দ্র নারায়ণ উনিশশো পনেরো সাল থেকে উনিশশো সত্তর সাল কিন্তু রাজত্ব করেছিল। আর এই ছিল তাদের যে অস্ত্রশস্ত্র, এসব এসব কিন্তু তারা ইউজ করতো। আর তারপর দেখতে পাচ্ছ ওইখান থেকে কিন্তু বাইরের ভিউটা কত সুন্দর, এত সুন্দর আসলে কিন্তু মুগ্ধ করে দেয়, খুবই মুগ্ধ। আর এই ছিল তাদের গ্লাস যেটা তারা পান করতো। এবং আর দেখতে পাচ্ছ এরকম ভিউটা দেখতে পাচ্ছ কত সুন্দর, চারিদিকে এরকম।
আর এই যে রাজবাড়ির আউটসাইডটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। আর আসলে তোমরা একবার হলেও কিন্তু সেই কোচবিহারে কিন্তু ঘুরে আসবে। তারপর সেখান থেকে কিন্তু আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। সেখান থেকে একটা মন্দির রয়েছে, ওখান থেকে মাত্র এক কিলোমিটারের মতো হবে, এক কিলোমিটার দূরে কিন্তু এই মন্দিরটা রয়েছে। এই মন্দিরে কিন্তু আমরা যাই আমাদের দর্শন করার জন্য ঠাকুরকে। ঠাকুরকে দর্শন করার পর সেখান থেকে আমরা বেরিয়ে পড়ি।